প্রতিশোধ নয় এ বিচার ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা বললেন চিফ প্রসিকিউটর বিস্তারিত জানবো প্রেস ব্রিফিং থেকে বিজ্ঞপ্তি দিয়ে তাকে নোটিস দেওয়া বলা হয়েছে সেই মামলাটিতে প্রথম অর্ডারের পরে তাকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হয়েছিল ট্রাইব্যুনালের পক্ষ থেকে সেই সময় তিনি হাজির হননি পরবর্তী সময়ে গত 26 মে দুটি জাতীয় পত্রিকাতে বিজ্ঞপ্তি দিয়ে তাকে নোটিশ দেওয়া হয়েছিল যে তিনি যেন তিনি এবং তার আরেকজন যিনি আছেন সাথে আওয়ামী লীগের গাইবান্ধার একজন নেতা শাকিল আহমেদ তারা যেন আদালতে উপস্থিত হয়ে তারা যে সমস্ত আদালতকে অবমাননা কর আদালতের প্রসেসকে বাধাগ্রস্ত করার জন্য আদালতের যে সমস্ত সাক্ষী আছে তাদেরকে হুমকি দেয়া হত্যার হুমকি দেয়া তাদের বাড়িঘরকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়ার যে হুমকি দিয়েছেন যেটাকে ট্রাইব্যুনাল মনে করে যে এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য সরাসরি একটা অ্যাটেম্পট আমাদের আইন অনুযায়ী যদি কেউ এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে ট্রাইব্যুনালের কোনো প্রসেসকে প্রশ্নবিদ্ধ করে অথবা বাধাগ্রস্ত করে বা কন্টেম্পটের মুখোমুখি করে ট্রাইব্যুনালকে মানুষের চোখে ঘৃণার বিষয়বস্তুতে পরিণত করে তাহলে ট্রাইব্যুনাল তাকে আইন অনুযায়ী শাস্তি প্রদান করতে পারে সে কারণে এই নোটিশ জারি হয় হয়েছিল সাধারণভাবে যে নোটিশটা বাড়িতে গিয়ে জারি করা হয় সেটা জারি হয়েছে দ্বিতীয় দফায় পত্রিকাতে নোটিশ জারি হয়েছে তারপরেও তারা আজকে পর্যন্ত হাজির হননি আদালত ন্যায় বিচারের স্বার্থে আরেকটা শেষ সুযোগ দিয়েছেন আগামী তারিখে বিশে জুন তারিখে এই বিষয়ের উপরে শুনানি অন্তে আদালত এই বিষয়টি নিষ্পত্তি করবেন বা আদেশ দেবেন এটাকে আদালত বলেছে উনিশে জুন পরবর্তী তারিখ নির্ধারিত হয়েছে ওই দিন শুনানি অন্তে শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত যে কন্টেন্ট প্রসেডিং সেটার ব্যাপারে আদালত আদেশ এই বিষয়ে বাংলাদেশে যে কয়েকজন আলোচিত ব্যক্তি গুম হয়েছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন বিএনপির নেতা জোনাব সালাউদ্দিন আহমেদ তিনি প্রথমে গুম করে তাকে অজ্ঞান করে ভারতে নিয়ে ফেলে দেওয়া হয় ভারতে তিনি দীর্ঘকাল সেখানে আটক ছিলেন তো তিনি আজকে এসেছিলেন অভিযোগ দেওয়ার জন্য আমরা সেই অভিযোগটা গ্রহণ করেছি সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তদানীন্তন আইজিবি বেনজুর আহমেদ এবং বিখ্যাত যে সেই বিখ্যাত বা কুখ্যাত যাই বলেন র্যাবের জিয়াউল হাসান তাদের বিরুদ্ধে সহ আরও কয়েকজনের বিরুদ্ধে তিনি গুমের অভিযোগ দায়ের করেছেন এটা অনেকটা বিলেটেড স্টেজে দায়ের করেছেন আমরা আশা করেছিলাম যে অনেক আগে এটা আসবে যেহেতু এটা খুবই আলোচিত ঘটনা আমরা অভিযোগটা নিয়েছি তাৎক্ষণিকভাবে আমরা আজকে এটা তদন্ত সংস্থার কাছে পাঠিয়ে দেব তারা তদন্তপূর্বক দ্রুত ব্যবস্থা নেবেন কারণ আপনারা জানেন যে আমাদের তদন্ত অধিকাংশ মামলার তদন্ত একটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে গুম সংক্রান্ত তদন্তগুলো যেহেতু অভিযোগের সংখ্যা অনেক বেশি এবং অনেক বেশি কমপ্লিকেটেড যে সমস্ত মানুষ গুমের শিকার হয়ে কখনো ফিরে আসেননি যাদেরকে আমরা ধারণা করা হয়ে করছি যে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের বিষয়গুলো সলভ করাটা সময় লাগতে পারে কিন্তু যেগুলো সারভাইভার্স আছেন যে সমস্ত ভিকটিম ফিরে এসেছেন তাদের মামলাগুলো প্রমাণ করাটা সহজ এবং দ্রুত সাথে সম্ভব সেক্ষেত্রে সালাউদ্দিন সাহেব যে এগিয়ে এসেছেন এটা আমাদের তদন্ত কাজকে সাহায্য করবে এটা এরকম যারা ভিকটিম এখনও আছেন তারা যদি এগিয়ে আসেন তাহলে বিচার কার্য দ্রুত সমাপ্ত হবে এবং জাতি এই গুমের কালচার থেকে বেরিয়ে আসার একটা রাস্তা